Hi guys, welcome back to my channel. তো আজকে কয় তারিখ? আজকে জামাই ষষ্ঠী। এই যেদিন যেদিন আমার ওই বাড়ি যাওয়া থাকে, গোলুর রাত্রে চোখে ঘুম থাকে না। আমি বুঝতে পারি না কেন। ও মানে ও বুঝে যায় আর এক্সাইটমেন্টে ঘুমাতে পারে না, আর সকালবেলা নাক ডেকে ঘুমায়, আর তখন আমাদের দেরি হয়ে যায় যেতে। তো সারা রাত ঘুমায়নি, 9:30, না না 10টার দিকে একবার ঘুমিয়ে পড়লো বেস্ট ফিট করতে করতে। তারপরে 11টার দিকে উঠে গেছে, 11টা কি 11:30টার দিকে উঠে গেছে। তারপর থেকে কোনো ঘুম নেই ওর চোখে। কতবার ঘুম পাড়াতে যাচ্ছি পাচ্ছি না, ও ঘুমাবে না। ভালো হয়েছে। আমি ভাবলাম বেকার বসে থেকে লাভ কি, একেবারে ব্লগটা মানে ইন্ট্রো দিয়েও নি আর স্টার্টও করে ফেলি। এই কখন ঘুমাবে, কখন আমরা একটু ঘুমাবো, কখন বেরাবো, কখন যাবো আমি কিচ্ছু জানি না।
দাঁড়া, কান ফুলিয়ে দিই, ফুলিয়ে দিই কান।
এই ভোটের দিন ওরকম সারা রাত ঘুমালো না, পরের দিন আমাদের যেতে খুব অসুবিধা হয়েছিল। সেম ও আজকে এরকম জামাই ষষ্ঠীর দিন করছে। সো বাই the আমি আবার নেল করেছি। ওটা ছিল ভোট স্পেশাল আর এটা হচ্ছে জামাই ষষ্ঠী স্পেশাল। কোনটা ভালো হয়েছে কমেন্টে বলো, আগেরটা না এটা? দেখো একটু ছোট রাখি আর আমান শেপ করি, যাতে মানে ছোট রাখি বেসিক্যালি গোলুর যাতে কোনো প্রবলেম না হয় তার জন্য। দু হাতেই করা।
মামা চোখ জ্বলছিস, এবার ঘুমা।
তো চুলে কালকে শ্যাম্পু করেছিলাম, এত অতিরিক্ত গরম ছিল তার জন্য চুল মানে গুটিয়ে রেখেছিলাম, এই যে ছাড়লাম, ছেড়ে শুলাম, তো চুলটা শুকিয়ে এসছে।
আরে আমার পেটে হবে না। এই যে যাও।
তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকি আর তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করে যেও না। আজকে ইন্টারেস্টিং জিনিস হতে পারে তোমাদের জন্য, তো চলো কেউ স্কিপ করো না ভিডিওটাকে। তো চলো দেখতে থাকো।
তো সকালে দেখতেই পেলে ব্লগ শুরু করে দিয়েছিলাম আর আমরা রেডি হয়ে বেরিয়েও গেছিলাম। তারপরে আর এটা হচ্ছে গোলু, গোলুর অন্নপ্রাশনের জামা পরেছে। সবাই কমেন্ট করে বলো ওকে কেমন লাগছে। আর এখানে গিয়ে খেতে বসে গেছিলাম, 11:30 11:45টায় পৌঁছেছিলাম, একটু দেরি হয়ে গেছিলো ঘুম থেকে উঠতে। তো আমরা সবাই এখন খাচ্ছি।
এই সেখানে এসে স্নান করেছি। আমার ক্যামেরা ব্লার দেখাচ্ছে, কারণ আমার মেয়ে ক্যামেরার উপর পাউডার ফেলে দিয়েছিল। তো যাই হোক, এই স্নান টান করে উঠলাম। মেয়েকে আজকে বোন আজকে মেয়েকে স্নান করে দিয়েছিল। আমি বলছি মেয়েকে আজকে বোন স্নান করিয়েছে, বোন স্নান করে দিয়েছে। তো এইখানে
তরকারি নিবি না আলু?
কি
জলই তো নাই।
কি বলবো, ও আমার কাছে এসে বলছে ও পিপি ভিডিও করো। অ্যাকচুয়ালি ও আমার দাদার মেয়ে।
তো দুপুরের মেনু ওখানে ভাত, ডাল, চাটনি, চিকেন, পাঁপড়, মিষ্টি সব ছিল। তো খাওয়া দাওয়া করে আর একটু ব্যক্তিগত কারণের জন্য ভিডিওটা বড় করতে পারিনি। তো জামাই ষষ্ঠীর ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে comment, share, like and subscribe করতে ভুলো না।